আজকে কথা বলবো যাদের মোবাইল ফোন দিয়ে ভিডিও করেন, ভিডিওটা নর্মাল থাকে বা পিছনে DSLR ক্যামেরার মতো ব্লার হয় না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পিছনে DSLR ক্যামেরার মতো ব্লার করবেন। তাহলে চলুন বেশি দেরি না করে আমি যে ভিডিওটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করছি এই ভিডিওটা আপনাদেরকে দেখাই। আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পরে এখানে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো প্রথমে, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা পিছনে ব্লার করছি এই ভিডিওটা আমি আপনাদেরকে ক্লিক করে দেখাই। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক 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 করে দেওয়ার পরে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পিছনে ব্লার হয়েছে, বা কোনো দামি একটা ক্যামেরা দিয়ে ভিডিওটা করা হয়েছে। আসলে কোনো দামি ক্যামেরা দিয়ে করা হয়নি, নর্মালি একটা মোবাইল ফোন দিয়ে ভিডিওটা করা হয়েছে। পিছনে ব্লার কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছেন যে যে কোনো সনি ক্যামেরা দিয়ে ভিডিওটার পিছনে ব্লার করা হয়েছে, কিন্তু আসলেও না। তাহলে চলুন আজকে মূল ভিডিওতে যা হোক, এই যে নর্মাল যে ভিডিওটা আছে এই ভিডিওটা আপনাদেরকে দেখাই। এটা হলো এডিট করা। নর্মাল ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কতটুকু সত্য কথা বললাম আপনাদেরকে। এই দেখেন, এটা হলো এই নর্মাল ভিডিওটা, আপনারা তো বুঝতে পারছেন। দেখেন একই ভিডিও, এই দেখেন পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো ব্লার নাই, দেখতে পাচ্ছেন? আপনি ভিডিওটা দেখেন, কিন্তু একই সেম ভিডিওটা আমি আপনাদের পিছনে কিন্তু ব্লার নিয়ে আসবো। তাহলে চলুন CapCut-এ চলে যাওয়া হোক। CapCut-এ চলে যাব। CapCut-এ এই যে দেখছেন, CapCut-এ আসার পরে আমরা কি করবো, CapCut-এর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এভাবে ভেঙে চলে আসবো। আসার পরে এই যে এখানে অসংখ্য অপশনগুলো দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, এই যে এখানে যে নিউ প্রজেক্টের নামে যে লেখাটা দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করেন, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ফটো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আমি এখানে ভিডিওর উপরে এখানে ক্লিক করে নেবেন। তো আমি এখানে ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার যতগুলো ভিডিও আছে সব ভিডিওগুলো কিন্তু নিয়ে আসছে। তো আমি যে ভিডিওটা এডিট করবো ভিডিওটা চয়েস করবো। এই দেখেন এই ভিডিওটা আমি পিছনে ব্লার করব। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে লক্ষ্য করেন, এই যে আমি যদি এদিকে স্ক্রল করে যাই, এখানে কিন্তু অসংখ্য অপশন রয়েছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে কিন্তু অসংখ্য অপশন রয়েছে। তাহলে আমরা মূল অপশন করবো যেটার ব্যাকগ্রাউন্ডে পিছনে ব্লার হয়। আমরা এদিকে আসার পরে এই যে এখানে ফিল্টার নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করেন, আমরা এই ফিল্টার নামে অপশনটার ভিতরে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য ফিল্টার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফিল্টার কিন্তু রয়েছে। তো আমাদের খুঁজে বের করতে হবে যে আমি কোন ফিল্টারটা ইউজ করব বা পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ফিল্টারটার ভিতরে আমরা এখানে যদি ক্লিক করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো নর্মাল ভিডিও, পিছনে ব্লার নাই। আর এখন যদি আমি এটাকে এদিকে বাড়াই, যত বাড়াই আমি 100 করে দিব, এই দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার কিন্তু চলে আসছে। আর এটা যদি এদিকে 0 করে রাখি তাহলে কিন্তু ভিডিওর পিছনের ভিতরে ব্লার নাই। তো আমরা এটাকে 100 করে দিব, তাহলে ভিডিওর পিছনের ব্লারটা একটু সুন্দর হবে। তো 100 করে দিলাম। এখন কি করতে হবে, ভিডিওটা যেহেতু লো কোয়ালিটি, আমরা একটু লাইটিং বাইটিং করে কালারিং করতে হবে। তো আমরা কি করব, এই যে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এই যে এখানে দেখেন আমি আবার প্রথমভাবে দেখাচ্ছি যে এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম, এখানে অসংখ্য কিছু লাইটের অপশন চলে আসছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমে একটু এই লাইটটা একটু বাড়াইয়ে দিব আমরা। দেখেন এটাকে বাড়াইয়ে দিলাম, এটাকে এই 25 পর্যন্ত রাখলাম। এটাকে যদি আপনার লো করে রাখেন তাহলে ভিডিওটা সুন্দর দেখা যায় না। আর এখানে দেখেন লাইটটা বাড়ানোর কারণে কিন্তু ভিডিওটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এখানে আর একটু কালারিং লাইট আছে, ফেসটা আপনার একটু লাইট হয়ে যাবে, যে এটাও একটু বাড়িয়ে দিলাম, এটাকে 16 রাখলাম। 16 রাখার পরে এখানে আমরা একটা কালারিং করব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই কালারটাকে দেখেন এই ইউজ করলে অনেকটা সুন্দর দেখা যায়। আর এটাকে যদি ইউজ না করি তাহলে ভিডিও কোয়ালিটিটা সুন্দর দেখা যাচ্ছে না। তো আমরা এটাকে এখানে ক্লিক করে দেব, দেওয়ার পরে এখানে ক্লিক করে দেবো, আমাদের ভিডিওর পিছনে ব্লার হয়ে গেল বা এডিটিং হয়ে গেল। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের BK Edit YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে মতামত জানাবেন। আর অবশ্যই তো সবাই সেভ করতে পারবেন। এদিকে চলে আসবেন, আসার পরে এখানে ক্লিক করে ধরে এই অপশনটাকে ডিলিট করে দিবেন। CapCut-এর লোগোটা থাকবে না এখানে, যে এখানে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে কি করবেন, ক্লিক করে দিবেন, তাহলে আপনার গ্যালারিতে ভিডিওটা চলে যাবে। তো যেহেতু আমি এটা সেভ করবো না, আমি ব্যাগে চলে আসবো। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি সেভ করছি। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।